আমার কাছে মনে হয় রফিকুল ইসলাম মাদানির আসলে টকশোতে যাওয়াই উচিত হয়নি। দেখেন, টকশো বা ডিবেট যদি কারোর সাথে করতে চান, এই টকশো বা ডিবেট করার জন্য একটু শুধুমাত্র মানে একাডেমিক জ্ঞান থাকলেই চলে না, অনেক আউট নলেজ থাকে, অনেক কিছু বুঝতে হয়, বুঝে বুঝে অ্যান্সার করতে হয়। রফিকুল ইসলাম মাদানির অনেক জ্ঞান থাকতে পারে, ইসলামিক অনেক জ্ঞান থাকতে পারে, কিন্তু আমার মনে হয় যে উনার যাওয়া উচিত হয়। উনি ওই লেভেলের মানুষ আসলে এখনো হয় নাই যে উনি উনি আসলে টকশোতে যে কথা বলবে বা কারোর সাথে ডিবেট করবে। আমার মনে হয় যে টকশোতে যদি রফিকুল ইসলাম মাদানিকে না নিয়ে ইলিয়াস হোসেন যদি এনায়েতুল্লাহ আব্বাসীকে টকশোতে নিত, তাহলে আমার মনে হয় যে সঠিক উত্তরগুলা ইলিয়াস হোসেন পেয়ে যেত। এবং কি পরবর্তী কোনো দিন, পরবর্তী কোনো সময় ইলিয়াস হোসেন এরকম ইসলাম সম্পর্কে বা ইসলামের মানুষগুলা বা আলেম ওলামা রাজনীতি বোঝে না, তারপর হচ্ছে তারা ক্ষমতায় যেতে পারবে না বা ক্ষমতায় গেলে তারা দেশ চালাতে পারবে না, ইসলামে কোনো অর্থনীতি নাই, আলেম ওলামারা অর্থনীতি বোঝে না, ঠিক আছে কি, এই চিন্তাধারা তাদের মাথায়, ইলিয়াস হোসেনের মাথায় আপাতত আসতো না। যদি এনায়েতুল্লাহ আব্বাসি বা ভালো কোনো ব্যক্তি যারা অনেক জ্ঞান সম্পন্ন, আউট নলেজ যাদের আছে, যারা টকশো করে বেড়ায়, তাদেরকে যদি নিত, ওই প্রশ্নের উত্তর সে পেয়ে যেত। কিন্তু এটা সে করে নাই। এমন একজনকে নিছে যিনি কোনো টকশোতে কথা বলেন না, যার ওই নলেজটা নাই, এমন একজন মানুষকে ইলিয়াস হোসেন নিছে।